আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাবুন তো আপনি বা আপনার নিকটাত্মীয় কথা বলতে পারতেছেন না। আমি আমার আত্মীয়র সাথে কাছে থাকতেছি, তার কোনো কথা আমি বুঝতেছি না, কেমন লাগে? বা আমি আমার ভাব প্রকাশ করতে পারতেছি না, কেমন লাগে? এই যেহেতু জটিলতা হলে তখন কিন্তু দূরদূরান্ত থেকে সবাই ছুটে বেড়ান, তার সাধ্যমতো চেষ্টা করেন, বাট যখন রেজাল্ট জিরো হয়ে যায় তখন যাবেন কোথায়? কথা না বলার কারণ অনেকগুলো হতে পারে, তার মধ্যে এমএনডি মোটর নিউরন ডিজিজ একটা, স্ট্রোক জনিত কারণ হতে পারে বা আদার্স কোনো কারণ হতে পারে। আমি কথাই বলতে পারতেছি না, যাব কোথায়? আমরা আজকে সেরকম এক পেশেন্ট যিনি কথা বলতে পারতেন না, আমার কাছে আজকে যে কথা বলতেছে আমি দেখি আদো আদো ভাবে কথা আমি বুঝতে পারতেছি। আমি কিন্তু প্রথম দিনে কোনো কথা বুঝি নাই। আচ্ছা, আপনার কি হয়? এটা একটু মুখের কাছে নেন তো।
আমার হাজব্যান্ড।
হাজবেন্ড কথা বলতে পারে না কতদিন যাবত?
এই ১.৫ বছর এরকম।
1.5 বছর যাবত। 1.5 বছর তো অনেক জায়গায় দেখাইছেন।
হ্যাঁ, মেলা মানে অনেক জায়গায়, মানে খুলনা, সাতক্ষীরা, আপনার এই ঢাকা, সব জায়গায় দেখা হয়েছে।
আচ্ছা, তারপর তো রেজাল্ট হয় নাই, কোনো উপকার পান নাই।
না। না।
আচ্ছা, উপকার না পাওয়ার পরেও 1.5 বছর আনুমানিক কেমন টাকা খরচ করছেন?
৪.৫ লাখ টাকা তো আমার গেছে স্যার।
প্রিয় দর্শক, এটা উনি না, আমারও যদি হতো, আমিও যদি সাতক্ষীরা থাকতাম, আমি আগে ওখানকার ডাক্তার দেখাতাম, পরে একটু বড় ডাক্তার দেখাতাম, পরে ঢাকার ডাক্তার দেখাতাম, দেখাতেই। কেন কে চায় না তার প্রিয়জন? আপনার কি হয়?
আমার হাজব্যান্ড।
হাজব্যান্ড। হাজব্যান্ড কথা বলতে পারতেছি না, তার কথা বুঝতেছি না, তাহলে চেষ্টা করতাম। চেষ্টা করতে করতে একটা এন্ড শশী হাসপাতাল, এটা একটু মুখের কাছে নেন, বোঝা যাবে না।
হ্যাঁ,
এখানে শশী হাসপাতালের সংবাদ পাইলেন কিভাবে?
ফোনের মাধ্যমে স্যার।
ফোনের মাধ্যমে। কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে ৯ দিন।
9 দিন। 9 দিনে কি বোঝেন, আগে কি ছিল এখন কি?
না, আগের চেয়ে অনেক পরিবর্তন আসছে এখন। এখন মুখে
আগে কথা কয়টা বললে কয়টা বুঝতেন?
১০টা কথা বলার পরে হয়তো ২টে কথা বোঝা যেত এরকম।
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? ওয়াইফ তার হাজবেন্ড 10টা কথা বললে 2টা কথা বুঝতে পারতেন, খুব কাছের লোক। আর আমাদের মতো লোক, বাইরের লোক কথাই বুঝতেন না, বুঝতে পারছেন? কথাই বুঝতাম না। আজকে 9 দিনের দিন, 9 দিনের দিন ডেভেলপমেন্ট আমরা আগে দেখি। আচ্ছা, এখন কি অবস্থা?
এখন ভালো আছে স্যার, এখন কথা, হ্যাঁ, অনেক কথা বোঝা যাচ্ছে এখন।
এখন কথা বোঝা যায়? অনেক কথা বোঝা যাচ্ছে। আচ্ছা, আপনার নাম কি?
মান্নান,
আব্দুল মান্নান। বাড়ি কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট। প্রিয় দর্শক, কথাটা স্পষ্ট না, বাট কথাকে তো বোঝা যাচ্ছে। আগে তো এরকম বোঝা যেত না, আমার কাছে যখন আইছিলেন
আগে বোঝা যেত না।
আগে বোঝা যেত না।
হ্যাঁ,
এই যে কথা বলা, তবে এই ক্ষেত্রে আমরা যেটা বলি আমাদের সাথে কোঅপারেশন করতে হবে। এখানে স্পিচ থেরাপির পাশাপাশি আকুপাংচার ট্রিটমেন্ট দেওয়া হয়। এই আকুপাংচার ট্রিটমেন্ট দেওয়ার কারণে কি ঘটে, এই কথার জড়তাগুলো চলে যায়। চলে গেলে রোগী আবার আগের অবস্থানে ফিরে আসেন। ভাইরে, মাত্র 9 দিনের ব্যবধানে যেটা 1.5 বছর যাবৎ বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করিয়ে 4.5 লাখ টাকার বেশি খরচ করে কোনো রেজাল্ট আসে না, জিরো রেজাল্ট, জিরো রেজাল্ট। সেখানে 9 দিনের মাধ্যমে এরকম রেজাল্ট আসতেছে। এরকম হলে কি হবে? রোগী বেশি হবে। রোগী বেশি হলে কি হবে? ছোটি হাসপাতালে কি ঘটবে? সিট পাবেন না। এখন সিট না পেলে কি করে? গালিগালাজ করে। গালিগালাজ ভাই করেন না ভাই, কেন আমরা আমাদের কোয়ালিটি ভাই, এখন যদি ব্যবসায়িক মন মানসিকতা হতো খ্যাট করে দুটা বিল্ডিং নিয়ে ভর্তি করে দিতাম, বাট আমরা কোয়ালিটি নিয়ে আপগ্রেড করতে চাচ্ছি, আপগ্রেড করতেছি, বাট কোয়ালিটি। সেখানে প্রেক্ষাপটে আমার ডাক্তার আসে, কয় স্যার গালিগালাজ করে। কেন গালিগালাজ করে? স্যার সিট দিতে পারি না। কয় যে আর কতকাল ওয়েট করবো? ভাইরে, ভালো হতে গেলে একটু ধৈর্য ধারণ করতে হবে। এই যে তো জটিল জটিল রোগ, দেখেন আপনি এই যে তো কথা বলতে পারেন না, শক্তি পাচ্ছেন না, হাঁটতে পারতেছেন না, এই যে মুরব্বী হুইল চেয়ারে যাচ্ছে, হুইল চেয়ারে আসতেছে, ইনি যদি কোর্স কমপ্লিট করে দেখবেন কিন্তু হুইল চেয়ার লাগবে না। যারা লাঠি নিয়ে হাঁটতেছেন, যারা অন্যের সাপোর্ট নিয়ে হাঁটতেছেন, সব লাগে না। শশী হাসপাতাল কাজে এইরকম জটিল রোগগুলো ভালো হয়ে যাচ্ছে। কিন্তু ভালো হতে গেলে ভাই একটু ধৈর্য ধারণ করতে হবে। কথা বুঝতে পারছেন? আবার কেউ কেউ আসেন কি যে অন্যান্য জায়গার মতো থাকতে থাকবো, ওষুধ নেবো, চলে যাব। এত প্রোটোকল কি, এত টাইম ক্ষেপণ করো। এটা যেহেতু জটিল রোগগুলো এখানে এইভাবে ভালো হচ্ছে বিনা ওষুধে, এখানে কোনো ওষুধ দেওয়া হয় নাই, কোনো ওষুধ ছাড়াই কেন ন্যাচারাল পদ্ধতিতে এগুলো ভালো করাচ্ছে।
না স্যার।
কাজেই এক্ষেত্রে একটু সময় লাগে, ধৈর্য লাগে। এবং আমাকে দেখানোর পরে কিন্তু আমি বলে দিই যে কার ট্রিটমেন্টের রেজাল্ট হবে, কার হবে না। যার হবে না সে অন্য জায়গায় চলে যাবেন, ওষুধ খাবেন, সার্জারি লাগবে সার্জারি করবেন। যারা ভালো হচ্ছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করি কি যে একটু ধৈর্য ধরে ধারণ করার জন্য। এবং অনেকের অ্যাডমিশন দিই, সিট পাওয়া যায় না, সিট না পেলে কিন্তু ধৈর্য ধরবেন, আউটডোরে নিতে থাকবেন, আমাদের ডক্টরের সাথে কথা বলবেন, যখন খালি হয় তখন নেবেন। কেন এই যেহেতু এখন মনে ভাব কেমন আপনার, কেমন লাগতেছে একটু মুখে নিয়ে বলেন না রে বাবা, স্বামী কথা বোঝা যেত না, এখন বোঝা যাচ্ছে, মনের ভাব থাকবে চাঙ্গা।
ভালো ভালো লাগতেছে।
হ্যাঁ
ভালো
ভালো
হুম, ভালো।
ভালো ভালো লাগছে।
ভালো লাগতেছে। ভাইরে, নিকট আত্মীয় যে স্বামীর কথা স্ত্রী বোঝে না, কেমন লাগে রে বাবা। আমি ওয়াশরুম করবো বলতে পারতেছি না, আমি খাইতে, এছাড়াও তো খাবার কি পড়ে যেত।
হ্যাঁ স্যার, আর তো ওই যে মুখে পানি মানে ওষুধ টষুধ খাইতে গেলে পানিটা মুখের থেকে আর কি পড়ে যেত, কিন্তু এই 2-3 দিন পড়তেছে না, মানে না।
পানিটা মুখ থেকে পড়ে যেত, এখন পড়তেছে না। এছাড়া খাবার খেলে কি হতো, বিষম লাগতো।
বিষম ভাত, হ্যাঁ বিষম বিষম।
প্রিয় দর্শক, এই জটিলতা কিন্তু ওনার না, অনেকের ক্ষেত্রে আছে। খাইতে গেলে পানি গলা থেকে পড়ে যায়, খাবার গিলতে পাওয়া যায় না, গিললে বিষম লাগে বা কষ্ট হয়। এই যে জটিলতাগুলো, জিহ্বা ভার হয়ে যায়, এই জটিলতাগুলো সব কিন্তু আল্লাহর রহমতে ভালো হয়। মনে করেন কি,
আমি এই যে স্যার এই ঢাকায় যে স্যারটা দেখাইছি, এই যে প্রভাত স্যার, ইনি 3 বছরের ডেট দিছে, বলিছে যে 3 বছর পর্যন্ত হয়তো তার আমার ট্রিটমেন্ট শেষ, এখন আপনি যদি অন্য কোনো ট্রিটমেন্ট পান তাহলে দেখান।
ও
ইনিও বলিছে, বুঝছেন স্যার, এই জন্যই তো এই জায়গায় আসা এখন স্যার আপনার এইখানে।
ঠিক আছে ভাইরে, এখানে সমস্ত বড় বড় ডাক্তার বা বিদেশ যখন যে প্রান্তে শেষ হয়ে যায়, যে আমার ট্রিটমেন্ট শেষ, ওনার কাছে বলে দিয়েছেন শশী হাসপাতাল সেখান থেকেই শুরু। তাহলে এই যে জটিল রোগ যদি আপনার ভালো হতে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। পবিত্র কোরআন সূরা আল বাকারা 153 নম্বর আয়াত, আল্লাহ বলছেন তোমরা সবুর করো, ধৈর্য ধারণে অবলম্বন করো। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সহায়তা করেন। কাজে অধৈর্য হলে চলবে না। আবার অনেকে মনে করেন কি যে রোগীগুলো ভালো হয়ে যাচ্ছে, আর ধর যাবো একটা খোসা দেবো ভালো হয়ে যাবে। No, this is science, বা টাইম লাগে। কারো একদিনে ভালো হচ্ছে, কারো 30 দিনে ভালো হচ্ছে, কারো 60 দিনে ভালো হচ্ছে, কারো আরো টাইম লাগতেছে। এখানে কিন্তু সব রোগীগুলো সমান ভালো হয় না। আজকে একটা রোগী কয় স্যার আমি দেখতে পেলাম আমার বাড়ি আপনার কাছে, দেখবেন কি এক খোঁজাতে ভালো করে দেবেন। আমি বললাম সম্ভব না, এটা ডিপেন্ড করে আপনার বডির উপর। ইনার বডি যদি এই যে কয়েকদিনে 9 দিনে এই পরিমাণ রেজাল্ট আসছে, ওনার ইমিউন সিস্টেম ভালো, ওনার ভালো না থাকলে দেখলাম 30 দিন লাগছে, 60 দিন লাগতেছে, টাইম কারো কম লাগে বেশি লাগে। কাজে এই যে তো জটিল রোগ, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা ভালো রেজাল্ট দিচ্ছে। যদি আপনি একটা কম্প্রিহেন্সিভ, এখানে কেন ভালো রেজাল্ট আসে, এখানে comprehensive treatment, lifestyle, acupuncture, physio, ozone therapy, speech therapy সবগুলো আছে। ওনার ক্ষেত্রে যেটা যেটা লাগে সেটা সেটা দেওয়া হচ্ছে, রেজাল্ট আসছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডক্টর sm shahidul islam.